আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে এখন যুক্ত আছেন, আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক জানিয়ে দিব আদা, রসুন, পেঁয়াজ, আলু আজকের বাজারে কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, আজকের তারিখ 18 তারিখ 9 মাস 2025 সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক, আমরা ঘুরে ঘাড়ে আজকের বাজারে আড়তদারের সাথে কথা বলিয়ে আপনাদেরকে পেঁয়াজ, রসুন, আলু, আদার দর দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এই আড়তের নাম, প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু বলেন,
মেসার্স নূরবিতান, লালকুঠি, শ্যামবাজার মোড়, ঢাকা।
মোবাইল নাম্বারটা বলেন।
01779003881।
আচ্ছা, এই নাম্বারে সকল ক্রেতা বিক্রেতা আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে নাকি?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে ভাই কি বার, কয় তারিখ বলতে পারেন?
আজকে হলো যাইয়া 18-09-2025 সাল, রোজ বৃহস্পতিবার।
ধন্যবাদ ভাই, মাশাআল্লাহ খুবই দিন তারিখ জানা আছে। তো আজকের বাজারে আপনাদের পেঁয়াজ, আদা, রসুনের আমদানিটা কেমন আছে?
মাশাআল্লাহ ভালোই আছে।
ভালোই আছে না?
জি
আমরা তো যা দেখলাম সবই এগুলা দেশি পেঁয়াজ।
জি জি।
আজকে এই পেঁয়াজগুলোর বাজার নিচে কত থেকে কত চলতে ভাই?
আজকে নিচে 60 থেকে 64 65 পর্যন্ত গেছে।
মানে কুচির মাথা যেটা ওইটা 60 টাকা, আর মোটা সাইজে
জি জি। ডবল 64 65 63
মানে 63 থেকে 64 টাকা মোটাটা বেচা বিক্রি হয়েছে ভাই, মাশাআল্লাহ ভালো হয়েছে না?
মোটাটা। জি জি জি
আচ্ছা, আর কি জিজ্ঞাসা করুন তাহলে 60 থেকে 64 টাকা পেঁয়াজের বাজার।
জি জি।
আসেন একটু আদা নিয়ে কথা বলি। মাশাআল্লাহ, আমরা তো দেখলাম আপনাদের আরো মাশাআল্লাহ ভালোই আদা আছে। আদাগুলা মূলত কোন জায়গার ভাইয়া?
চায়না থাই, এটা থাই।
চায়না না থাই?
জি জি, এটা চায়না।
চায়না থাই। এটা কি চায়না থাই ভাই?
না, এটা হ্যাঁ চায়না থাই।
এটা কত চলছিল ভাই?
এটা 10 টাকা, 5 থেকে 10 টাকা, 105 থেকে 10 টাকা।
100। আজকে অফার টফার আছে টাছে নি?
হ্যাঁ অফার আছে, 70 থেকে 80 টাকার ভিতরে অফার আছে,
মানে 70 থেকে, মাত্র 70 থেকে 80।
শুধু 70 থেকে 80 80। আরো ধামাকা অফার সকালে গেছে 50 টাকা পর্যন্ত আজকে মাল বেশি, 50 টাকা। আপনার ওই অফারে মাল 50 টাকা বেশি বিক্রি করছে আজকে পর্যন্ত ছিল।
এখন আর নাই।
না,
আর যেগুলো আছিল এগুলো অফার কত চলছে?
70-80।
70-80 টাকা। সবই চায়না মোটা আদা, মোটা আদা।
জি স্যার, জি।
আচ্ছা, জানতে পারলাম। আর এগুলা কেরালা কত চলছিল ভাইয়া?
কেরালা দা এটা 85-90 টাকা।
85-90 টাকা।
জি জি, মার্শাল্লাহ ভালো আছে।
কেরালা তো ভালো আছে, মোটামুটি ভালোই আছে।
জি
বলেন তো দেখি, এই কেরালার আদার দাম বর্তমানে দাম কম না বাড়তি?
না, এটার চাহিদা মোটামুটি ভালো আছে। এটা তো নতুন আদা, কিন্তু মার্কেটে শর্ট আছে, তাই ভালোই দাম একটু ভালোই পাচ্ছে। আর কেরালার দাম ভালো পাচ্ছে,
কম না বাড়তি ভাইয়া?
কম না বাড়তি এভাবেই বাজার।
কতদিন ধরে এইভাবে চলছে?
আগে বাজার তো ছিল না, কিন্তু কালকে পরশু আমদানি হয়েছে।
জি আচ্ছা, বুঝতে পারলাম।
এই
আসেন আমরা একটু, এটা কি চায়না মোটা না?
জি জি, চায়না থাই, থাই আদা
মোটা আদা কত চলছে ভাইয়া এটা? তাই কত চলছে এটা?
এটা 112-10,
112-10। মানে এই চায়নার ভিতরে থাই মোটা আদা নিচে কত চলছে?
105 টাকা আছে চায়না, অরিজিনাল চায়না, এই যে 105 টাকা,
এগুলো 105 টাকা না?
105 টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। সেই আদার কোয়ালিটি সেই ভাই, সেই আজকে মানে আপনাদের আরদের যে আদাটা চলছে মানে অফার, ওইটা 60 থেকে 80 টাকা নাকি?
জি জি জি,
আর এগুলা চায়না থাই, এগুলা নিচে 105 আর উপরে 115।
105, 115। হ্যাঁ,
আচ্ছা আসেন ভাই, একটু রসুন নিয়ে কথা বলি। এই যে আমরা রসুনগুলা দেখলাম, এই রসুনগুলা কোথায়কার ভাই?
চায়না রসুন
এটা চায়না মোটা না চিকন ভাই রসুনটা?
মোটা, এটা মোটাটা
এটা কত চলছিল?
দাদা 105 টাকা পাঁচটা বিক্রি করছি।
105 টাকা।
জি
একটু কম সম ধরা যায় না ভাই?
না, কম আছে, এই আছে কম আছে।
আচ্ছা, এটা এটা কত চলছে ভাই?
এটা 90-95।
মাত্র?
জি মাত্র।
হায় হ্যাঁ, কি অফার চলছে নি আজকে রসুনের?
জি অফার, রসুন অফার,
রসুনের আজকে তলে মেলা চলছে সত্যি?
জি মেলা সত্যি
আচ্ছা, ভিডিও দেখে আসলে এই দামে দিবেন তো?
ইনশাল্লাহ থাকলে দেবো।
শিওর?
আর এখন যদি একজন এই কাস্টমার ঢুকছে, যদি বলে আমি সবকটা নিছি, বিক্রি হয়ে গেলে আর তো আমি দিতে পারলাম না।
আচ্ছা, বুঝতে পারলাম আপনার কথা। আচ্ছা, এগুলো কত করে চলছিল ভাইয়া?
105 টাকা রাখা যাবে।
105 টাকা।
জি মাশাল্লাহ ভালো আছে।
রসুন তো মোটামুটি ভালোই কোয়ালিটি না, ভালোই আছে।
হ্যাঁ জি
কেমন এমনি ভিতরে তো ভালো।
হ্যাঁ ভালো, দেশি রসুন আছে, এই আছে।
আচ্ছা আচ্ছা, আসেন একটু দেশি রসুন নিয়ে আমরা একটু কথা বলি। দর্শক দেখুন, আমাদের সাথে থাকুন। আমরা মনির ভাইয়ের কাছ থেকে আজকে এক এক করে আমরা সবকিছু জানিয়ে দেব।
আমাদের বাবুর্চি মানে আমাদের এখানে স্টাফ যত আছে তাদের পাকশাক করে নিয়ে খাওয়া আর কি।
হ্যাঁ আফা ভালো আছেন?
মানে
কি করেন আফা? শাক রান্না বান্না করবেন না? এখন কি করতেছেন, করতেছেন না? আচ্ছা ঠিক আছে, ভালো আছেন তো না?
এলো দেশি রসুন
দেশি রসুন কত চলছে ভাইয়া?
60 থেকে 65 মাত্র, ওনলি, শুধু 60 থেকে 65।
মাত্র ওনলি? হায় হায়, কয় কি, এত এত বড় রসুন 60 থেকে 65।
জি জি ইনশাল্লাহ।
ভাই আপনি ঠিক আছেন নি? না, আমার মনে হয় ঠিক নেই।
আপনার লোক থাকলে নিয়ে আসেন, আমি দিয়ে দিই, তাহলে তো ঠিক হবে।
আচ্ছা বুঝতে পারলাম ভাই, তাহলে ঠিকই আছেন। আচ্ছা এগুলো কি চলছে ভাইয়া?
হ্যাঁ, এগুলো মরিচ,
এগুলো কি আপনাদের আরো মরিচও বিক্রি হয়?
জি, মরিচ বিক্রি হয়, এটি বিক্রি হয়ে গেছে, আবার আজকে নামবে।
কত করে বিক্রি করলেন ভাইয়া?
270 টাকা বিক্রি করছি।
এগুলা কি বাইরের?
জি, জি, ইন্ডিয়ান।
বাইরের মরিচ, ইন্ডিয়ান।
জি, তেজা কারেন্ট,
কি তেজ? তেজ, তেজ কারেন্ট, তেজা কারেন্ট।
তেজা কারেন্ট।
কি শর্ট করবো নি আবার?
না, ওর নামই ওইটা, কারেন্ট, কারেন্ট এটা নাম রাখছে।
মানে
আমি সঠিক ওটার ব্যাখ্যা দিতে পারবো না, কিন্তু আমি শুনছি যে কারেন্ট, কারেন্ট মরিচের ঝাল বেশি, ঝাল বেশি।
মানে কারেন্ট মরিচ মানে জাল এমন জাল কারেন্টের মতন শর্ট করে নাকি?
জি জি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। আপনার সাথে কথা বলে অনেকটা মজা পাইলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আপনাদের এই আড়তের নাম ঠিকানাটা বলেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়। Mobile number 01716787756।
আজকে কি বার, কয় তারিখ কাকা?
আজকে 18/9/2025, রোজ বৃহস্পতিবার।
রোজ বৃহস্পতিবার। কাকা পেঁয়াজের আমদানি আছে কাকা?
মোটামুটি।
মোটামুটি আছে। সবই তো ফরিদপুরের না?
ফরিদপুর, পাবনা, রাজবাড়ী, কুষ্টিয়া।
কুষ্টিয়া। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। কাকা আজকের বাজার বাড়তি না কম?
বৃদ্ধি।
বৃদ্ধি। কাকা চিকন মালটা কত চলছে কাকা?
চিকন বিক্রি করলাম 59, 60।
59, 60। এটা কি মোটা না মাঝ লাখ?
এটা মোটা, এটা বিক্রি করলাম 66।
66। এটা কি ওভার মোটা কাকা?
আর এটা সুখসাগর।
সুখসাগর কত চলছে কাকা?
সুখসাগর বেচলাম 65, 63 টাকা আটানা, 64 এরকম।
এইরকম। পাবনা কত চলছিল কাকা?
পাবনা বিক্রি করলাম 65,
পাবনা 65 টাকা। আজকে আপনাদের আরোদের উপরে কত চলছে কাকা?
উপরে 66 টাকা বিক্রি করলাম।
66 টাকা।
এটা 66, ওটা 65।
পাবনা 65।
আহা, কাঁচা দেখো মালটা মোটা কি,
দেখি একটু মালটা,
চিকন মাল ধরে না,
মানে মোটা মাল খাচ্ছে বেশি
আর মোটা মালের চাহিদা বেশি, বিক্রি করা যায়, আর চিকন মাল ধরে না।
কাকা। পেঁয়াজ তো একের পেঁয়াজ,
একের মানে কি, এ মালের কোনো তুলনা নাই।
খুবই ভালো পেঁয়াজ একটা পাবনার, এই সেই 65 টাকা।
এটা বিক্রি করলাম 65, আর ওই ফরিদপুর বিক্রি করলাম 66।
66 মানে ওই সুখসাগর দেশি মাল 66,
না না, দেশি মালিক 66, 66।
66। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কাকা। এটা কত চলছিল? এটা কি সুখসাগর নাকি?
ওটা চাপিল, ওটা বিক্রি করিনি,
এটা এমনি দাম চলছে কত কাকা?
ওটা দাবি বলে নাই কেউ।
কেউ দামই বলে না, না?
মানে চিকন চিকন মালের চাহিদা কম,
চিকন কোনো পেঁয়াজের চাহিদা নাই,
চাহিদা নাই। আচ্ছা আচ্ছা কাকা, গতকালকে থেকে কি বাজার বাড়তি?
একটু টান
সামনে কি আর বাড়বে কাকা?
মনে হয়।
মনে হয় বাড়ার সম্ভাবনা আছে। এলসি এই মাসের মধ্যে আইবে টাইবনি?
মানে আরে আইপি আসবে কোত্থেকে? আইপি আসবে কোত্থেকে? আইপি তো বন্ধ।
বন্ধ না? আচ্ছা
কে কোন ইউটিউবে যাকে বলছে যে এলসি আসবে, কালকে কালকে না পরশুদিন বলছে, চ্যানেলে দেখাইছে, কালকে জন্য কাস্টমার কম ছিল।
জি। আচ্ছা আচ্ছা, মানে ভুয়া খবর বলছিল।
এগুলা ভুয়া খবর দেওয়ার কোনো অর্থ আছে?
আচ্ছা আচ্ছা, মানে ভুয়া খবর দিয়ে,
এইসব যারা ইউটিউবাররা তাদের মারা উচিত,
ঠিক আছে কাকা, এমন ভুয়া খবর দিয়া মানুষকে একটা বিভ্রান্ত সৃষ্টি করে।
বিভ্রান্তি সৃষ্টি করে।
ঠিক আছে কাকা। আচ্ছা তাহলে কাকা আজকে বাজারটা একটু বৃদ্ধি,
হ্যাঁ, কালকে থেকে একটু বৃদ্ধি, কাজ বেচা কেন আছে,
আজকে বেচা বিক্রি আছে কাকা?
এগুলা বেচা তো, ওটা বেচা ওটা বেচা ওটা বেচা।
মানে এগুলো সবই বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা কাকা, একটু রসুনের বাজারটা বলেন একটু।
রসুন আল্লাহর রহমতে বাজার বাড়ে নাই, একই রকম
একই রকম বলতে আজকে কত চলছে কাকা?
65 68।
65 68। আর ফরিদপুর আর নাটোর?
ফরিদপুরটা 70 70 বলে দেয় নেয় না,
আর নাটোর কাকা?
নাটোর 68 65 70, যার কাছে এরকম পারি,
আরে কিন্তু রসুন বেচা বিক্রি চলো
খুব কম, যা বলা যায় না, একদম সোলো আইটেম।
খুবই কম। কাকা চায়না কি আছে? চায়না রসুন?
না, চায়না তো আমরা বিক্রি করি না।
আলু আছে কাকা?
আলু নেই, আলু আছে 13 টাকা থেকে 17 টাকা।
17 টাকা। ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।